নেশা ছেড়ে দিয়ে এই ব্যক্তি এখন বহু ছেলে মেয়েকে নেশা ছাড়ানোর ব্যতিক্রমী কাজে নেমেছেন। মদ্যপান বা অন্যান্য খারাপ নেশা ছেড়ে দেওয়ার মধ্যে যে আনন্দ রয়েছে, তা নেশা করার আনন্দের চেয়েও 100% বেশি আনন্দের। বীরভূমের স্বেচ্ছাসেবী সংস্থা পরিবর্তন ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার তথা সমাজসেবী রাহুল বরাইক এমনটাই মনে করেন। একসময় নেশা করতেন রাহুলবাবু, আজ বহু বছর ধরে তিনি নেশা থেকে অনেক দূরে। বরঞ্চ সবাই মদ্যপান ছেড়ে কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে তার জন্যই এখন লড়াই চালিয়ে যাচ্ছেন রাহুলবাবু। বহু ছেলে মেয়ে তাঁর সংস্পর্শে এসে নেশা ছেড়ে দিয়ে এখন মূল স্রোতে ফিরে এসেছেন। তাই ব্যতিক্রমী কাজের জন্য রাহুল বরাইকে সম্বর্ধনা প্রদান করল International Council for Human and Fundamental Rights. সংগঠনের তরফে সেক্রেটারি জেনারেল সংগ্রাম মিত্র, সুচেতা লাহিড়ী, জাতীয় কনভেনার পিন্টু ভৌমিক, পায়োনিয়ার গ্রুপের
দীপ্তোজ্জ্বল মিত্র।
সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন। পিন্টু ভৌমিক জানিয়েছেন, রাহুল বরাইকের এই ব্যতিক্রমী কাজকে তাঁরা কুর্নিশ জানাচ্ছেন। নেশা করার জন্য বহু পরিবার শেষ হয়ে যাচ্ছে, বহু জীবন নষ্ট হয়ে যাচ্ছে। সেদিকে তাকিয়ে রাহুল বরাইকের কাজ সত্যি উল্লেখ করবার মতো। International Council for Human and Fundamental রাইটসের থেকে রাহুল বরাইককে সম্বর্ধনা প্রদান করা হলে পরিবর্তন ফাউন্ডেশন থেকেও পাল্টা সম্বর্ধনা প্রদান করা হয় পিন্টুবাবুদেরও।
International Council for Human and Fundamental রাইটসের পক্ষ থেকে আজ আমরা এখানে এসেছি। এখানে যার উদ্দেশ্যে আসা এবং যে উদ্দেশ্যে আসা, আমি সেই সংস্থার কর্ণধারকেই অনুরোধ করছি, কি চিন্তাভাবনা করে এবং এত বড় যে একটা পদক্ষেপ নিয়েছেন, কিসের ভিত্তিতে নিলেন, সেটা ওনার নিজের মুখ থেকেই আমরা পুরোপুরি শুনে নিচ্ছি। আপনার পরিচয়টা একটু দিন।
নমস্কার, আমার নাম রাহুল গড়াই। আমি আজকে ডেটে এই দুবরাজপুর পরিবর্তন নেশামুক্তি পুনর্বাসন কেন্দ্রকে পরিচালনা করছি। এটা খোলার আমার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে একটা সময় আমি নিজে নেশাগ্রস্ত ছিলাম। আজ থেকে প্রায় 6-7 বছর আগে আমি 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টা হয়তো নেশাগ্রস্ত, নেশা করে থাকতাম। তো সেখান থেকে আমিও কোনো একটা রিহ্যাবে ছিলাম, সেখান থেকে কোনো একটা নেশামুক্তি কেন্দ্র থেকে বেরিয়ে আমারও সুস্থ হয়ে আমার সেম চিন্তা ভাবনা পরিকল্পনা এসেছে যে আমি যেভাবে সুস্থ হয়েছি, আজকের দিনে যারা আন্ডার ট্রিটমেন্টে আছে, আমার ভাই, আমার দাদা, আমার দাদারা এবং সমাজে যারা যারা আজকের দিনে সমাজ থেকে মানে কী বলবো বিচলিত হয়ে গেছে বা সমাজ থেকে দূরে চলে গেছে, তাদেরকে আমার মেন উদ্দেশ্য আমি আজকে যেভাবে মূল স্রোতে ফিরে এসেছি, সেই সব ভাই দাদাদেরকেও তাদেরকেও সেভাবে নেশাগ্রস্ত থেকে নেশামুক্ত করে মূল স্রোতে ফিরিয়ে আনা, এটা মেন উদ্দেশ্য আমার।
আপনি এই যে মহৎ কাজ, এই মহৎ কাজে অনুপ্রেরণা কোথা থেকে পেলেন?
অনুপ্রেরণা পেয়েছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি পেয়েছি আমি যে একটা সময় নিজের কাছ থেকে আমি সমাজে বহুত কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছি। যেরকম একটা উদাহরণ দিতে বলতে গেলে আমি পেয়েছি অনুপ্রেরণা নিজের কাছ থেকে বিশেষ করে পেয়েছি। আমি একটা সময় যখন ছিলাম, আমি যখন নেশাগ্রস্ত হয়ে পড়েছিলাম, আমি সমাজ থেকে পুরো আলাদা হয়ে গেছিলাম। সেখানে হয়তো আমার মান সম্মান ইজ্জত ভালোবাসা কোনো কিছুই ছিল না। বাবা বাবা মায়ের প্রতি সব হারানো একটা ভয়, একটা দুশ্চিন্তা। তো সেখান থেকে আমি যখন ভালো যখন হলাম, যখন মা বাবার কাছ থেকে ভালোবাসা পেতে লাগলাম, আমার ওয়াইফ থেকে ভালোবাসা পেতে লাগলাম, সমাজের কাছে মান সম্মান যখন পেতে লাগলাম, তখনই আমার মনে হলো যে না, এইভাবে আজকে যেভাবে এগুলো পাচ্ছি, ছোটো ছোটো জিনিসগুলো এত ভালো লাগা পাচ্ছি, তো নেশামুক্ত থেকে আমি এইভাবে অনুপ্রেরণা পেয়েছি যে আমার ভাইরা যেন এইভাবে সেম অনুপ্রেরণা পেয়ে তারা যেন মূলস্রোতে ফিরে আসে।
আপনি এখনকার যুব সমাজের প্রতি কি কোনো বার্তা দিতে চাইছেন?
একটা বার্তা দিতে চাইবো যে নেশা করো না। একজন নেশা করা মানে তার পুরো পরিবার শেষ এবং সমাজের শেষ। কারণ পুরো পরিবার শেষ বলতে একটা মানুষ নেশা করে শুধু তার জীবন রিস্ক নয়, তার সঙ্গে যারা জড়িয়ে আছে পরিবার প্রথমেই, তার পুরো লাইফটা পুরো শেষ, তার যা নেশা করে তার জীবনটা শেষ। এবং তার নেশা করা দেখে আরও পাঁচটা মানুষ যখন নেশা করা ধরছে, তারা তার জীবনটা শেষ। অতএব হাত জোর করে রিকোয়েস্ট করবো ভাই, যারা তারা তোমরা নেশা করছো, প্লিজ নেশা করো না, নেশা ছেড়ো। নেশার থেকে নেশা, ওনারা নেশা করার সময় ভাবে যে নেশা করে প্রচুর আনন্দ। একটা কথাই বলবো, নিজের অভিজ্ঞতা থেকে বলবো যে নেশা করার থেকে নেশা ছেড়ে তার 100 ডাবল বেশি আনন্দ নেশামুক্ত থেকে।
ধন্যবাদ। আমাদের ইন্টারন্যাশনাল কাউন্সিল ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে শুভ কামনা রইল। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সমাজের প্রতি যে দায়বদ্ধতা রেখে আপনি যুব সমাজকে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করছেন, সেটা অবশ্যই আরও ভালোভাবে করুন এবং আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব যথাসম্ভব আপনার পাশে থাকার। ধন্যবাদ।